আসসালামু আলাইকুম। আমরা রিয়াক্টের মোটামুটি অনেক কিছু শিখে ফেলছি, তো এইগুলো দিয়ে হচ্ছে আমরা মোটামুটি একটা প্রজেক্ট করব এখন। সো প্রজেক্টটা হবে অন কাইন্ড অফ এরকম যে এখানে নলেজ বুক টাইপ কিছু একটা হেডলাইন থাকবে বা লোগো থাকবে, আমরা এটা বলতে পারি। ডান পাশে হচ্ছে ইউজার প্রোফাইল থাকবে। এরপরে আমরা হচ্ছে একটা এরকম একটা সেকশন তৈরি করব যেখানে হচ্ছে আমরা আমাদের একটা ব্লগের থাম্বনেল থাকবে, প্লাস হচ্ছে এই ব্লগটা কে লেখছে তার নাম থাকবে, কতদিন আগে লেখছে সেটা থাকবে, এটা পড়তে কতক্ষণ লাগতে পারে, এবং বুক মার্কের একটা অপশন থাকবে। তারপরে হচ্ছে আমাদের ব্লগের টাইটেল, এরপরে হ্যাশট্যাগ, এরপরে হচ্ছে ধরেন মার্কাস রিড নামে কোনো একটা কিছু থাকবে। তো এরকম করে হচ্ছে আমরা কয়েকটা তৈরি করব। এরপরে আমাদের ডান পাশে আরো কয়েকটা সেকশন থাকবে, যেমন স্পেন্ড অন টাইম, এই যে আমি যখন এইখানে ক্লিক করব বা এই যে মার্কাস রিড এখানে ক্লিক করব তখন হচ্ছে আমার এটা টাইম অ্যাড হয়ে যাবে অটোমেটিক। প্লাস হচ্ছে বুকমার্ক ব্লক, এই যে আমি যখন বুকমার্কে ক্লিক করব তখন হচ্ছে এখানে একটা একটা করে কাউন্ট হবে আর এখানে অ্যাড হতে থাকবে, যেটা যেটা আমি বুকমার্ক করবো এখানে কাউন্ট হতে থাকবে, ঠিক আছে, অ্যাড হইতে থাকবে টাইটেলগুলো। তো এই জিনিসটা আমরা করব। তো এই জিনিসটা করতে হলে আমাদের কি করতে হবে, আমাদের তো একটা প্রজেক্ট ফোল্ডার তৈরি করতে হবে। সো আমরা এখানে একটা ফোল্ডার তৈরি করে ফেলি, knowledge knowledge book, enter enter, এবং এখানে মাউসের right button, show more option, and এখান থেকে ভিএস কোডে আমরা এটা ওপেন করে ফেলি। সো ভিএস কোডে ওপেন করে ফেলছি। এখন আমরা কি করব, আমরা হচ্ছে আমরা চলে যাব আমাদের ওই যে ভি টু আছে না, ভিট ডট ডেভ, এখানে চলে গেলাম। এন্ড এখান থেকে হচ্ছে গেট স্টার্টে ক্লিক করলাম। এখান থেকে একবারে নিচের দিয়ে গেলে আমরা পেয়ে যাব হচ্ছে এই যে npm create vite latest something কিছু একটা, এটা কপি করলাম। এন্ড আমরা আমাদের ভিএস কোডের টার্মিনাল আজকে এটা ইনস্টল করা শিখবো। সো ভিএস কোডের টার্মিনাল কন্ট্রোল জে প্রেস করে ওপেন করলাম। এবার এখানে আমি পেস্ট করি। পেস্ট করার পরে আমরা প্রথমত এই ভিউরে প্রথমে করব react react এন্ড এখানে মাই ভিউ অ্যাপ এইটা বাদ দিলাম। কেন বাদ দিব, কারণ অলরেডি আমরা ফোল্ডারে আছি। এখানে জাস্ট ডট প্রেস করবো এন্ড এন্টার প্রেস করবো, তাহলে অটোমেটিক আমাদের রিয়াক্টের প্রজেক্ট তৈরি হবে। প্রজেক্ট তৈরি হয়ে গেল। এরপর হচ্ছে এনপিএম ইনস্টলে ক্লিক, ইনস্টল লিখে এন্টার দিব, তাহলে আমাদের এখন ফাইলগুলো ডাউনলোড হবে, ডাউনলোড হয়ে ইনস্টল হয়ে যাবে অটোমেটিক। সো হয়ে গেছে। এবার আমরা চাইলে ওই যে এনপিএম রান ডেভ এটা ইউজ করতে পারি, বাট আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা কিন্তু আমাদের এই প্রজেক্টের ভিতরে টেলউইন্ডটা ইউজ করব, ঠিক আছে। সো আমরা এখান থেকে টেলউইন্ডে চলে যাই, টেলউইন্ড tailwind css এ চলে গেলাম। এন্ড এখান থেকে হচ্ছে আমরা গেট স্টার্টে ক্লিক করব। গেট স্টার্টে ক্লিক করার পরে সো আমরা অলরেডি যেহেতু এটা ইনস্টল করে ফেলছি আমাদের প্রজেক্টটা, তো আমরা এখন এইটা ইনস্টল করবো, npm install tailwind vite. Okay, control C দিয়ে কপি করলাম এন্ড এখানে আমরা এটাকে পেস্ট করে এন্টার প্রেস করি। ওকে, সো ইনস্টল হয়ে গেছে একশো চুয়াত্তরটা প্যাকেজ। এরপরে আমাদের বলছে যে এই লাইনটা অ্যাড করতে হইব, এই লাইনটা কই অ্যাড করবো, vite dot config dot J S, এটার ভিতরে আমাদের হচ্ছে এই লাইনটা অ্যাড করবো। So vite dot config dot J S হচ্ছে এইটা, অ্যান্ড এইটার পরে হচ্ছে আমরা এটারে বসায় দিব, কন্ট্রোল ভি সেভ করলাম। এরপরে হচ্ছে এই যে একটা প্লাগ ইন সেট করতে হবে, tailwind css একটা ফাংশন আর কি কল করে দিছে tailwind css কে, এটা কই আছে, এটা হচ্ছে এই যে এইখানে, এই যে দেখেন প্লাগইনস, প্লাগইনসের ভিতরে আমরা জাস্ট এই ফাংশনের কল করে দেবো, এটা কিন্তু কাটা যাবে না, হ্যাঁ react থাকবে অবশ্যই। গেল। এরপর হচ্ছে সিএসএস ফাইল যেটা আছে, সিএসএস ফাইলে হচ্ছে ইম্পোর্ট করতে হবে আমাদের Tailwind CSS কে। এখন আমরা যদি সোর্স ফাইলে যাই, সোর্স ফাইলে গেলে আমরা দেখবো এখানে আমাদের অ্যাপ ডট সিএসএস নামে একটা ফাইল আছে, ইন্ডেক্স ডট সিএসএস নামে একটা ফাইল আছে। So app dot C S S file যেটা আছে এটা আমাদের দরকার নাই, আমরা জাস্ট এটারে ডিলিট করে দিই। আমাদের দরকার হচ্ছে ইন্ডেক্স ডট সিএসএস, এন্ড এটার ভিতরে অনেক কিছু বাই ডিফল্ট দেওয়া আছে, আমরা জাস্ট এটারে ডিলিট করে দিয়ে আমাদের টেলউইন্ডের এটারে বসাই দিব, ইম্পোর্ট করে দিব, বাস খেল খাতাম, পয়সা হাজাম। এরপর হচ্ছে এনপিএম রান ডেভ দিতে বলছে। আচ্ছা, এনপিএম রান ডেভ দিব আমরা, এখানেই রান দিই, এনপিএম রান ডেভ করলে হচ্ছে আমাদের যে একটা লিঙ্ক দিয়ে দিবে, এই যে লিঙ্ক দিয়ে দিছে, আমরা জাস্ট এটা ক্লিক করে ওপেন করি। ওকে, একটা বিশাল বড় এরর দিয়ে দিছে আমাদের, কি এরর দিছে আমরা একটু পড়ি। হ্যাঁ, সেম ফাংশন এররটা এখানে আসছে। Windows fail to resolve import app dot C S S source app J S X app J S X does the file exist plugin variety import analysis. Okay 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 ঠিক আছে, এখানে অনেক কিছু ইম্পোর্ট করা আছে, সেটা আমরা কাইটা দিলাম। কাইটা দেওয়া হচ্ছে আমরা এখানে আর আর এস সি এটা দিয়ে আমরা হচ্ছে এটা নিয়ে আসলাম, সেভ করলাম। এরপর যদি যাই এখানে রিফ্রেশ করি, কিছুই নাই, কারণ হচ্ছে এখানে কিছু লিখি নেই আমরা। তা আমরা কি করবো, আমরা হচ্ছে টেলউইন্ডের থেকে হচ্ছে এখান থেকে আমরা কি নিব, আমরা জাস্ট এই যে এইটুক নিয়ে আসি, হ্যালো ওয়ার্ল্ড এই লেখাটা নিয়ে আসি, লেখা নিয়ে এসে এখানে বসাই দিলাম, সেভ করলাম। এরপর যদি আমরা ভিটে যাই তাহলে দেখবো যে হ্যালো ওয়ার্ল্ড লেখাটা চলে আসছে, ঠিক আছে, দুই জায়গায় চলে আসছে, একটা পরে করবো তো দুই জায়গায় চলে আসছে। এবার আমরা যদি খেয়াল করি, আমরা যদি এখানে এইগুলো বাদ দিই, হ্যাঁ আচ্ছা ওইটা থাক, ফন্ট বোল্ড বাদ দিলাম। হ্যাঁ, আমরা যদি এখানে একটা কালার দিই, বিজি বিজি হচ্ছে এই দেখেন চলে আসছে, কন্ট্রোল চাপ দিয়ে স্পেস বার প্রেস করলে আমাদের এটা চলে আসলো, সেভ করলাম। আচ্ছা খেয়াল রাখতে হবে যে আমাদের আমরা যদি এই টার্মিনাল ডিলিট করে দেই, এই টার্মিনাল যদি কিল টার্মিনাল করি, সেভ করলাম, এরপর যদি আমি এখানে যাই তারপরে কিন্তু এটা কাজ করতেছে, কারণ আমাদের ভিএস কোডে আছে। আচ্ছা এরপর আমি যদি এখানে প্যাডিং দেই, প্যাডিং দিলাম হচ্ছে ধরেন ফাইভ, সেভ করলাম, কাজ করে না। কেন? কারণ হচ্ছে আমরা আমাদের টার্মিনাল কাইটা ফেলছি। সো সুবিধা অসুবিধা দুই জায়গায় আছে। যদি আমরা আমাদের কমান্ড প্রম্পট ইউজ করে ইউজ করি তাহলে কিন্তু আমরা এখানে টার্মিনাল ওপেন করতে পারবো, ঠিক আছে। আর যদি এখান থেকে টার্মিনাল ওপেন করি তাহলে কিন্তু এই টার্মিনাল আমি আর কাটতে পারবো না। এনপিএম রান ডেভ দিলাম, তারপরে আমরা জাস্ট এখানে কন্ট্রোল প্রেস করে এটা ক্লিক করলে এটা ওপেন হবে। দেখেন আগেরটা ডাউন হয়ে গেছে, এটা কিন্তু চালু আছে, ঠিক আছে। দেখো সবই কেটে ফেলছি, লোকাল হোস্টে আবার ক্লিক করে এই যে চলে আসছে, ঠিক আছে। তো এখানে আমরা জাস্ট এটা এখানে রাখলাম। এবার আমরা এখন কি করতে পারছি, আমরা হচ্ছে সাকসেসফুলি আমরা টেলউইন্ডটাকে আমাদের প্রজেক্টে ইনস্টল করে ফেলছি। সো আপনারাও ইনস্টল করে ফেলেন। এরপরের ভিডিওতে আমরা নেক্সট আমাদের মুভটা দেখব। Thank you.